ও তাহলে বাপ বেটা একই জায়গায় আছো।
হুম।
কি কি কথা বলতেছিলা তোমরা?
এমনি।
হ্যাঁ, সুখ দুঃখের কথা।
হুম।
তো তোমার বাবা দেখি খাইয়া পুরা আরাম আয়েশ করে দাঁত খিলালি করতেছে।
খাওয়ানটা খুব মজা হয়েছে তো, বেশি খাওয়াইছি, দাঁতে ঢুকছে।
আচ্ছা, খাওন খুব মজা হয়েছে।
হুম।
এখন অনেক তোমার কাছে আমার একটা নালিশ আছে, কারণ আমার এই ঘরে যদি কোনো কিছু বলার থাকে তাহলে বিচারটা কে করবে?
কি বলো?
তোমরা করবা না?
অবশ্যই।
হ্যাঁ, তোমরা আমার বাবা না?
হুম।
তোমার বাবার সাথে কি আমার কোনো শত্রুতা আছে?
না। হুম।
ভালো করে বলো, জোরে বলো।
না।
আচ্ছা, কোনো এমনি কোনো ঝগড়া গ্যাঞ্জাম হয় দেখছো কখনো?
না।
হ্যাঁ, তা তোমার বাবা কেন আমার সাথে এত বড় শত্রুতামিটা করলো?
কই কি করছে?
কি করছে তোমার বাবা? কি করছে জানো?
কি করছে?
কতগুলা গুড়া মাছ আর কতগুলা চিকন লতি, 1 কেজি লতি আমার কাছে মনে হয়েছে 2-3 কেজি, মানে এত চিকন চিকন লতি সে আইনা নিয়ে আসছে।
ও বুঝছি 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 বুঝছি, আর বলা লাগবো না।
সে গুড়া মাছ খাবে, আবার লাইক দেয়, সে আবার হাসতেছে, খিলালি বাইর করো, দাঁত খিলালি করতেছে বুড়া। এই কাজটা কেন করলো সেটা বলো।
বুঝছি বুঝছি।
এটা বাঁচতে কি আমার কষ্ট হয় নাকি?
মানে কইছে যে আজকে বাঁচতে হবে এরকম কিছু।
ওমা, এগুলো কি বলে না বলে,
রাখা যায় না তো,
ফ্রিজে রেখে দিবা।
ফ্রিজে রেখে দিব তো এগুলো কে বাঁচবে সেটা বলো।
হ্যাঁ রেখে দিবা, পরে বাঁচবা।
সে তো আমারই বাঁচতে হইলো, সে একই তো কথা।
বাঁচবা ঠিকই, একসাথে কি এতগুলা বাঁচতে কি কইছে?
হ্যাঁ, আর তুমি এই অন্যায়টা করলা, তোমার কি একটু দয়া মায়া নাই? একটুও না?
এর লেগে তো ব্যবস্থাটা করছি।
এর লেগে আনছে।
মানে সে আমার একটা শাস্তি দিছে। এতগুলা লতি আছে, তোমরা জানো না যে আমার কোমরে ব্যথা, আমি বসে থাকতে পারি না?
লগে আমারও ব্যথা শুরু হয়েছে।
তাই তো বলে তো না, জানো কি না এটা যে আমি কত অসুস্থ? তোমার বাবা এই কথাটা চিন্তা না কইরা আমার আমার ইয়ে জ্বর, আমার যে কাজে সাহায্য করছে আসতে পারতেছে না, তার আজকে কদিন জ্বর, সে কত কষ্ট করতেছে, উনি আসলে তো আমার আর কোনো সমস্যা ছিল না। আবার রং করে দেখো, আবার বল ঢিল মারে, কত দুষ্ট তোমার বাবা। সে এরকম একটা বেইমানি করছে আমার সাথে একদম। সে কেমন করতেছে চোর, এই বুড়ো হয়ে গেছে তার শয়তানি যায় না, দুনিয়াদারি শয়তান হয়েছে একটা, দেখতো।